আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এমপক্স ভাইরাস কি? এটি এমন একটি ভাইরাস যা পশু থেকে মানুষের ভিতরে ছড়াতে পারে। আসুন আজকে আমরা জানব এমপক্স ভাইরাস সম্পর্কে। এই ভাইরাসে আক্রান্ত হলে প্রথমে দেখা দেয় জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা এবং ক্লান্তি। এরপর ত্বকে ফুসকুড়ি দেখা দিতে শুরু করে, যা পর্যায়ক্রমে ফোসকায় রূপান্তরিত হয়। এই ভাইরাস থেকে বাঁচতে হলে আমাদেরকে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। নিয়মিত মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া এবং পশুর সাথে সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। যদি আপনি বা আপনার পরিচিত কারো এই ভাইরাসের লক্ষণ দেখা দেয়, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, যা এই ভাইরাসকে মহামারী আকারে রূপ নিতে বাধা প্রদান করবে। আমরা যদি সকলে মিলে সতর্ক থাকি, তাহলে এই ভাইরাসের বিস্তার রোধ করতে সমর্থ হব। আসুন আমরা নিজে সচেতন থাকি এবং অন্যকেও সচেতন করি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, যেন সবাই সতর্ক হয়ে এই ভাইরাসটিকে প্রতিরোধ করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।